হাতে প্লাস্টিকে বাড়ির মধ্যেই ফেলে রাখলো ছেলে রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করলো পুলিশ ঘটনাটি মহেশ টোলা উনিশ নম্বর ওয়ার্ডের আকড়া নগর পশ্চিম পুকুরপাড় এলাকায় স্থানীয়দের অভিযোগ মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখে ছেলে ও বৌমা এরপরেই এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে ও দুর্গন্ধ বের হতে থাকে খবর পেয়ে ঘটনাস্থলে মহেশটোলা থানার পুলিশ পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায় পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায় ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয় সূত্রে জানা যায় প্রভানা তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকেই শুরু হয় অশান্তি প্রায় সময় মাকে ও বোনকে মারধর করত বোন পড়াশোনা করার জন্য বাইরে থাকে মাকে ঘর থেকে বার করে বারান্দায় বার করে দেয় ঘরের মধ্যে মধ্যে তারা স্বামী স্ত্রী থাকতেন ছেলে প্রায় সময় জমি জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে অশান্তি হতো বলে অভিযোগ স্থানীয়দের সম্পত্তির কারণেই মাকে খুন নাকি অন্য কিছু গোটা ঘটনার তদন্তে পুলিশ আমাদের হচ্ছে কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে মার্ডার হয়ে গেছে তো এখন আমরা উঠলাম উঠে বলছে কি মার্ডার হয়েছে তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে তখন আমরা এইভাবে জানতে পারলাম তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না বউকে বলা হচ্ছে বলছে আমার

খুব ভালোবাসতাম মিলে সব প্রত্যেকটা বিষয় উনি হেল্প করতো সবাইকে যে কিছু হলো উনি আগে বেরোতো কেউ কেউ বেরোতো না উনি আগে বেরোতো যে এই যে আমি ঝগড়ক ঝাড়ি যাই হোক উনি বেরোতো আগে যে উনি সবকিছু কিছু জানা গেছে আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু জায়গাটা ঝগড়া হচ্ছিল কিছুদিন আগে ঝগড়া হয়েছে ওনার ছেলেকে মানে বারো লোক মেরেছে কারেন আর জায়গা নিয়ে মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে এখন মেয়ে মানে সুজাতে বেশি বাইরে কাজ করে তো ওনার পড়াশোনা করছে এখন তো তার জন্য এখন উনি সুজাত বেশি কালকেই আসছে যিনি যিনি মারা গিয়েছেন ওনার নাম প্রভানাথ প্রভানাথ যে মেরেছে ছেলে বিজয়নাথ এই আপনার নাম আমার নাম রমা মুনিয়া এখানে কে কে থাকতো এই ঘরটা এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে মেয়েকেও মারার চেষ্টা করেছিল মেয়েটা চলে গেছে আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত এখন ওর মা এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে গ্যাস দখল করে নিয়েছে টিভি ভেঙে দিয়েছে এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে ওর মাকে অনেকবারই মারতে গেছে মেরেছে আমরা বলেছি থানায় জানা পুলিশ জানা মা ছেলের জন্য পারিনি সেই জন্য এখন এই সুযোগটা এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন ছেলেটার নাম কি ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ মায়ের নাম মায়ের নাম প্রভা নাথ মানে একটা ছেলে একটা মেয়ে

প্লাস্টিকের ছিল কেন মুড়ে রেখেছিল হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে এরকম একটা কিছু প্ল্যান হতে পারে যেটা বুঝলাম এখন তো রক্ত লেগে রয়েছে হ্যাঁ হতে পারে বডি পুলিশ এসেছিলেন থানার বড় বাবু এসছিলেন আরো অফিসার মাছতলা থানা

তো আমাদের ছাদ থেকে এরকম মানে আমরা ছাদে উঠে গেছিল তো ছাদ থেকে আমাদের ওই সাইডে উঠা যায় তো উপরে উঠে গেছে গিয়ে মাকে কে সিঁড়ি থেকে টান টানতে নিয়ে আসছে ওই রকম মানে বাজে ছেলে ওই মাকে অনেকবার মার চেষ্টা করেছিল এবারে এসে সিলে এবারে এবারে নেশাকর্তা নেশা করে মারতো কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করে না নেশা করে নিয়ে গিয়ে বসেই ওরা কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে আর ওনার বৌমাটাই আসল মানে করে ছেলে আর বৌমা ছেলে আর বৌমা ছেলের নাম ছেলের নাম হচ্ছে বিজয়